চারপাশে শুধু ধোঁয়া, কাচ ভাঙার শব্দ, মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে ধ্বংসাবশেষ। আতঙ্কে ছুটে চলেছে মানুষ, মাথার উপর গর্জে উঠছে আকাশ। গাজার আকাশ আর ইসরায়েলের দক্ষিণ সীমান্ত যেন রূপ নিয়েছে এক আগুনের খেলার মঞ্চ। একদিকে শোক ও মৃত্যু, অন্যদিকে প্রতিশোধ আর জবাব দেওয়ার আগুন। গাজায় বেসামরিক নাগরিকদের উপর গণহত্যার জবাবে রোববার ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহরগুলোতে রকেট হামলার কথা জানিয়েছে হামাস। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনেও জানানো হয়েছে এ তথ্য। ইসরায়েলের আশকেলন, গান ইয়াভনি, আশদাদ শহরের বাতাসে ছড়িয়ে পড়ে বারুদের গন্ধ। ঘরের জানালা ভেঙে পড়ে রাস্তায়, গাড়ির ধ্বংসস্তূপ ছড়িয়ে পড়ে শহরের বুক জুড়ে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে গাজা থেকে ছোড়া হয় প্রায় দশটি রকেট, যার বেশিরভাগই প্রতিহত করেছে তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভেও জানানো হয়েছে এই হামলার খবর। হামলার দায় স্বীকার করেছে হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড। তাদের দাবি, এটি ছিল এক প্রতিশোধের বার্তা। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রোববার ইসরায়েলের হামলায় গাজায় নিহত হয়েছেন অন্তত উনচল্লিশ জন। আর এই মৃত্যুর পাহাড় যেন ভারী হচ্ছে প্রতিদিন। একের পর এক রক্তাক্ত দেহ, কান্নায় ভেঙে পড়া পরিবার, এই চিত্র যেন এখন গাজার নিত্যদিনের বাস্তবতা। ইসরায়েলি সামরিক বাহিনী প্রতিহতের দাবি করলেও রকেটের আঘাতে তিনজন আহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের জরুরি বিভাগ। তাদের মধ্যে দুজনকে দ্রুতই নেওয়া হয়েছে হাসপাতালে। এই রকেট হামলার পরপরই ইসরায়েলি বাহিনী দেইর আল বালার কিছু এলাকায় বাসিন্দাদের এলাকা ছাড়ার নির্দেশ দেয়। স্পষ্টভাবে জানায়, এটি চূড়ান্ত সতর্কবার্তা। পরে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়, তারা গাজায় এক রকেট লঞ্চার ধ্বংস করেছে, যেখান থেকে চালানো হয়েছিল আগের হামলাগুলো। তবে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে বর্বর নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের পথে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস তাকে রকেট হামলার তথ্য জানালে সঙ্গে সঙ্গেই তিনি হামাসের বিরুদ্ধে জোরালো প্রতিক্রিয়ার নির্দেশ দেন। তার কার্যালয় জানায়, এই অভিযান চলবে অনির্দিষ্টকাল, যতক্ষণ না প্রতিষ্ঠিত হয় নিরাপত্তা। তবে নিরাপত্তা আর প্রতিশোধ শব্দ দুটো এখন এতটাই গুলিয়ে গেছে যে কোথাও শিশুদের কান্না চাপা পড়ে গেছে যুদ্ধ বিমানের আওয়াজে, কোথাও বাবা মা হারায় সন্তানদের ধ্বংসস্তূপে খুঁজতে খুঁজতে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের সেই বিভীষিকাময় ঘটনার পর থেকে এই রক্তস্রোত যেন আর থামছেই না। গাজার এখন পর্যন্ত মারা গেছেন পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ, আহত হয়েছেন এক লাখেরও বেশি। হাওলাদার শামীম, আর টিভি।